আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো বা ভালো নেই, কারণ দেশের অবস্থাও খুব একটা ভালো নাই। তো সকালবেলা নাস্তা করার পর ভাবলাম কি রান্না করবো কি রান্না করবো, ফ্রিজ খুলে দেখলাম যে আম্মু যে কচু দিয়ে গেল ওইটা দেখি আজকে রান্না করব। তারপর কচু আর রুই মাছ বের করলাম, তো দেখি স্টার্ট করলাম কচুটা। আম্মুকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম আম্মু কীভাবে রান্না করে কচুটা। তারপর আমাকে ফোন দিয়ে বলল, আর আম্মু তো অর্ধেক রান্না করে দিই, মানে অর্ধেক সে রান্না করে দিয়ে গেছে আর বাকি অর্ধেকটা আমি করবো আর কি। আমি কখনো কচু রান্না করিনি, ফার্স্ট আজকে রান্না করতেছি, তো জানি না কেমন হবে। তারপর নিজের মতো করেই রান্না করলাম। বাসায় তো সারাদিন কোনো কিছু করি আর না করি, কিন্তু রান্নাটা অ্যাটলিস্ট আমার একটু ভালোভাবে করতে হয় আমার হাজব্যান্ডের জন্য আর আমার ছেলে মেয়ের জন্য। তারপরও তাদের কাছে নাকি ভালো লাগে না, তো দে কি আর করার। এখন কচুটা রান্না করার পর দেখেন কেমন হচ্ছে। রান্না তো করতেছি, জানি না খেতে কেমন হবে। আজকে ফার্স্ট আমি রান্না করলাম। এই যে এখন রুই মাছটা রান্না করব। রুই মাছের জন্য হলুদ মরিচ দিয়ে এই করলাম, ম্যারিনেট করে রাখলাম। এখন আমার কচু রান্নাটা শেষ, রুই মাছটা রান্না করতেছি। রান্না শেষে আবার অনেকগুলো কাপড় জমে আছে, ওগুলো ধুতে হবে। তো পেঁয়াজটা কষানো হচ্ছে। আমি কিন্তু রান্না তেমন ভালো পারি না। বিয়ের পর পর যখন রান্না করতাম তখন একটু মজা হতো, কিন্তু এখন নাকি যে খায় সে বলে বেশি একটা মজা হয় না। আসলে বাচ্চা কাচ্চা থাকতে তাড়াহুড়ো করে সব কিছু রান্না করতে হয়, কি করব।